আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোগী একজন কমপ্লেন করেছে, তার কমেন্টে বলেছে, ডাক্তার সাহেব অনেকগুলো তো injection দিলাম বিভিন্ন ডাক্তারের কাছে, injection দিতে কোনো লাভ হচ্ছে না, injection দিয়েও যা আছে, injection দেওয়ার আগে যা ছিল এখনো তাই আছে। এই কোশ্চেনটা আসলেও মানে লজিক্যাল যে আপনি টাকা খরচ করে injection দিচ্ছেন কিন্তু injection দিয়েও লাভ হচ্ছে না, এটার কারণটা কি হতে পারে? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের চোখের ভিতর আমরা যেই ইঞ্জেকশনগুলো দেই চোখের পানি জমে থাকার কারণে, সেই ইঞ্জেকশনগুলো ডিপেন্ড করে রোগীর ডায়াবেটিসের উপর নির্ভর করে যে আপনার চোখের পানি জমেছে, আপনার চোখে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে চোখের রেটিনার ভিতরে পানি জমে আছে, আমরা তাকে পানি injection দেওয়ার জন্য বললাম, injection দিলেন, কিন্তু দেখা যায় 3 মাসে 3টা, 4 মাসে 4টা, এর চেয়ে বেশি দিলেন, কিন্তু 4 মাস 5 মাস পরে আবার পরীক্ষা করে দেখলাম যে পানির পরিমাণ খুব বেশি আর কমে নাই, কিংবা রেটিনা যে থিকনেসটা যতটুকু কমে যাওয়ার কথা সেই পরিমাণ কমে যায় নাই, যার কারণে আমরা এই সমস্যাগুলোর সম্মুখীন হই, এই কোশ্চেনগুলোর সম্মুখীন হই। এই জন্য রোগীদেরকে আমরা বলবো যে injection দেওয়ার যারা দিচ্ছেন তাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই কারণে আপনার চোখের রেটিনাতে পানি জমেছে সেই জায়গাটারও চিকিৎসা করতে হবে। মনে করেন আপনি ডায়াবেটিসের কারণে চোখে পানি injection পানি দিচ্ছি, পানি জমেছে, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ না করে কিংবা ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ না রাখলে আপনার কিন্তু injection দিয়েও খালি চোখের পানি কমবে না। সুতরাং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করার সাথে সাথে আমাদের injection সাথে সাথে দিতে হবে। দেখা যাচ্ছে injection একটা দিলেন, injection দেওয়ার আগে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আসলেন, injection দেওয়া শেষ আবার আগের মতো ডায়াবেটিস, তাহলে কিন্তু রেজাল্টটা কাজ করবে না। আবার অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে হলো যে injection দেখা যাচ্ছে যেই ইঞ্জেকশনটা দিলেন, মনে করেন একটা injection দিলেন যে যেটার প্রাইসটা একটু কম, মনে করেন যে 10,000 কিংবা এই 8,000 থেকে 10,000 টাকা দামে যে injection দিলেন, সেই ইঞ্জেকশনটা দেওয়ার পরেও লাভ হচ্ছে না, তখন আপনি ইঞ্জেকশনটা চেঞ্জ করতে পারেন। একটু দামি ইঞ্জেকশনগুলো যেগুলো আছে, injection Lucentis, injection Visix, injection Vabysmo, injection Eylea, এটাতে সুইচ করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের অ্যাফোর্ড করা মানে অনেকের সামর্থ্যর বাইরে যে অনেক দামি ইঞ্জেকশনগুলো দেওয়ার, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় রোগীদেরকে বলি ঠিক আছে ভালো ইঞ্জেকশনগুলো অ্যাটলিস্ট দুই ডোজ কিংবা 3 ডোজ দেওয়ার পরে আপনি দরকার হলে মেনটেন্যান্স ডোজটা আবার কম দামের যে ইঞ্জেকশনগুলো সেগুলোতে আমরা কন্টিনিউ করবো, কিন্তু আপনার ট্রিটমেন্ট বন্ধ করা যাবে না, injection দিতে হবে। এই চোখের রেটিনাতে পানি জমলে ইঞ্জেকশনের কোনো অল্টারনেটিভ নাই, এটা ওয়ার্ল্ডের চিকিৎসা একটাই যে চোখের রেটিনাতে যখনই পানি জমবে ডায়াবেটিসের কারণে কিংবা প্রেশারের কারণে তাহলে injection দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, আর প্রেশার রোগীদের প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে, এবং রক্তের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোলেস্টেরল লেভেল, এগুলোকেও নিয়ন্ত্রণ করতে হবে সাথে সাথে। নাহলে injection দিলেও দেখা যায় যে পরিমাণ রেজাল্ট পাওয়ার কথা সেটা হতে পারে না। অনেক সময় ম্যান টু ম্যান ভেরি করে, অনেক সময় এই কোনো injection কাউকে স্যুট ভালো করে, কাউকে অনেক সময় স্যুট করে না, এই জিনিসগুলো অনেক সময় ডিপেন্ড করে।
তো ডায়াবেটিস যারা আছে তাদেরকে বলবো নিয়ন্ত্রণ করতে। যারা injection দিচ্ছেন হতাশ হওয়ার কিছু নাই। injection দেওয়া না দিলে অনেক সময় যেটা হতে পারে যে চোখের রেটিনাতে ড্যামেজটা পার্মানেন্ট হয়ে যেতে পারে, তখন একটা মেমব্রেন ফর্ম হয়ে যেতে পারে, যার কারণে ভবিষ্যতে পানি চলে গেলেও একটা পার্মানেন্ট লস হয়ে থাকে। সুতরাং ডায়াবেটিস নিয়ন্ত্রণ সাথে ইঞ্জেকশনটা কন্টিনিউ করতে পারলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবো। ধন্যবাদ।